আসসালামু আলাইকুম, ব্রাদার্স এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে আদা চাষের পদ্ধতি নিয়ে। মূলত আমি আদা চাষ পদ্ধতি বা কিভাবে বস্তায় আদা চাষ করতে হয় এই নিয়ে বিগত প্রায় আড়াই মাস আগে একটি ভিডিও ইউটিউবে আপলোড করেছি। ওই ভিডিওটিতে উল্লেখ ছিল যে বস্তা কিভাবে মাটি দিয়ে ভর্তি করতে হয় এবং কি কি ধরনের জৈব সার কিভাবে প্রয়োগ করতে হয়, তাছাড়া কন্দের জার্মিনেশন এবং চারা জন্মানো পর্যন্ত ছিল। বাকি অংশটুকু আমি আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করছি। তবে আজকের ভিডিওটিতে আমি পুরোপুরি আপনারা দেখতে থাকেন এবং সেই সাথে একটি কথা বলতে চাই যে আপনি আদা চাষে আগ্রহী ব্যক্তি হয়ে যদি থাকেন তাহলে এই ভিডিওটি দেখতেছেন এবং অনেকেই হয়তো বা আছেন যে বিগত দিন আদা চাষ করেছেন বা সামনের দিনে আদা চাষ করবেন অথবা নতুন কৃষক অথবা কেউ ছাদে আদা চাষ করবেন। তো সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথাই বলতে চাই যে আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের চাষাবাদ সংক্রান্ত বা বিষয়বস্তুগুলো দেখে অনেকেই মোটিভেট হয়ে থাকেন, এই থেকে ডিমোটিভেট হন এরকম লোকের সংখ্যা কিন্তু কমই হয় বা ক্ষতিগ্রস্ততার দিকগুলো আসলে ইউটিউবে আপলোডটা কম করা হয়। আর এই দিকটা আপলোড কম করার পিছনে কারণ হলো যে আমিও এই ভিডিওটি আপলোড করতেছি যে আমি আশা করতেছি আপনি ভিডিওটি সম্পূর্ণটুকু দেখবেন, কারণ আমার ভিউয়ার পেতে চাই এবং ভিউয়ারের মাধ্যমে ইনকাম করতে চাই। সো এই কারণে আমরা ভালো দিকগুলোই যখন উপস্থাপন করি তখনই কিন্তু গ্রাহকরা দেখে থাকেন অথবা ভিউয়ার্স দেখে থাকেন। আমার ভিডিওটি যদি হয়তো যে স্বপ্ন ধ্বংস, তাহলে কিন্তু হয়তো বা আপনিও এতক্ষণে এই ভিডিওটি দেখতেন না, ডিমোটিভেট হয়ে চলে যেতেন। আপনার অবগতির জন্য আমি একটি বিষয় বলতে চাচ্ছি যে আমি বিগত বছরে অর্থাৎ গত বছরে বিশটি বস্তায় আদা চাষ করে কিন্তু একটি স্বপ্ন দেখেছিলাম যে পরবর্তী সময় আমি এক হাজার পাঁচ হাজার বস্তা এরকম চাষ করব। বাট ওই ক্ষেত্রে কিন্তু আমি ডিমোটিভেট হয়ে গেছি, because আমার ওই বিশটি বস্তার কোনো বস্তায় আদার জার্মিনেশন হয় না এবং কোনো বস্তায় যেগুলো হয়েছে ওইগুলো কিন্তু চারা কিছু দূর পর্যন্ত গজানোর পরে কিন্তু মারা গেছে। এই ক্ষেত্রে বিভিন্ন ত্রুটি ছিল। ত্রুটিগুলো আমি একটু সংক্ষিপ্তভাবে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটা হলো যে আমরা যে আমি যে এই বস্তার যে মাটি প্রস্তুত করেছিলাম সেই মাটিটা প্রস্তুত আমার কিন্তু প্রপারলি হয় নাই এবং প্রপারলি পরিবেশে আমি এটি স্থানান্তর করতে পারি না এবং জার্মিনেশন সংক্রান্ত আমার ত্রুটি ছিল এবং জার্মিনেশন হওয়ার পর যেগুলো হয়েছিল এবং সেগুলো আমার কিন্তু রোপণ রোপণ করা পর্যন্ত কিছু ত্রুটি ছিল। এই কারণে আমি প্রথম বছরেই চেষ্টা করেছিলাম যে প্রথম বছরে আমি পাঁচশো করব, পরবর্তী বছরে আমি পাঁচ হাজার করব। আমি পাঁচশো না করে আমি বিশটি বস্তায় করতে পেরেছিলাম আমার ব্যক্তিগত সমস্যার দরুন। এই ক্ষেত্রে আমার জন্য বেনিফিট হয়েছে, যদি আমি প্রথম বস্তায় পাঁচশো করতাম তাহলে পাঁচশো বস্তায় কিন্তু আমার কিন্তু এরকম লাল বাতি জ্বলে উঠতো, ঠিক আছে, আমি ক্ষতিগ্রস্ত হইতাম, আমার স্বপ্ন ধ্বংস হয়ে যেত। কিন্তু বিশটি বস্তা আমার বিশটি বস্তায় আমার জার্মিনেশন বা আদার চাষটা না হওয়ার কারণে, ক্ষতিগ্রস্ততার কারণে আমি কিন্তু ভেঙে পড়ি নাই। এই বছরই আপনারা জানেন যে বিগত ভিডিওটি যে যে দেখেছেন, আমার সাবস্ক্রাইবার আছেন এখানে, তারা দেখেছেন যে আমি ছিচল্লিশটি বস্তা অনলি করেছি এই বছরে। অনেকটা চুন খায়া মুখ পড়লে যেরকম হয়, দই দেখলেও ভয় পায় মানুষ, এরকম আমি কিন্তু এই বছরে বেশি করি নাই। কিন্তু এই বছর ছিচল্লিশ বস্তা আমি করার পরে আমার ভিতরে একটু আফসোস হচ্ছে যে আমি কেন আরো বেশি করি নাই। আমি সামনের বছর আদার চাষ আমি আরো বাড়িয়ে করব। কিন্তু আমার এই কথাগুলো, এতগুলো কথা বলার পিছনে একটি উদ্দেশ্য হয়েছে, হয়তো বা অনেকেই আপনারা বুঝে ফেলেছেন, যে সেটি হচ্ছে যে আপনারা প্রথম অবস্থায় এনি how যদি আপনার এবিলিটি থাকে, আর্থিক এবিলিটি থাকে বা এই সার্বিকভাবে আপনার এবিলিটি থাকার পরও আপনি প্রথম বছর আদা চাষে আগ্রহী হয়ে থাকলে কম পরিমাণ আদা বস্তায় করবেন। একটা বছর আপনি একটু চাষাবাদ থেকে একটু নিজেকে সরিয়ে রাখেন, একটু দূরে দূরে থাকেন বা কম পরিসরে করেন, আমি যেটা বলতেছি। এবং পরবর্তী বছর আপনি প্রচুর পরিমাণে করেন, অনেক পরিমাণ করেন, যত খুশি তত, আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমার মনে হয় যে এই আদার চাষের এই পর্যন্ত আসতে আমার যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতাটা কোনো কিছুই যথেষ্ট নয় বা সবকিছুরই শেষ নাই, অনেক কিছুরই শুরু আছে, অনেক কিছু জানা বোঝার থাকে। তারপরেও যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি ততটুকু অভিজ্ঞতা, আমার এতটুকু অভিজ্ঞতা দিয়ে আমি সামনের দিনে আরো অনেক বেশি পরিমাণ আদায় বস্তা আদা বস্তায় চাষ করতে সক্ষম হব এবং ইনশাল্লাহ সফল হব। তো এই ক্ষেত্রে আপনার উপযুক্ত উপযুক্ত মাটি এবং মানে উপযুক্ত মাটি জৈব সার দিয়ে একটি ব্যাগ প্রস্তুত করা এটি গুরুত্বপূর্ণ কাজ। বীজকে জার্মিনেশন করানো এবং চারা গজানো এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। এবং আরো গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার সঠিক পরিবেশে এগুলো আপনার স্থানান্তর করে রাখা। সঠিক স্থানে যদি আপনি এগুলো স্থাপন করতে পারেন, যেরকম শীতল এবং ছায়াযুক্ত স্থান যেখানে আলো বাতাস আছে মোটামুটি, কিন্তু রৌদ্রের তাপটা কম হবে, প্রচন্ড রৌদ্র আপনার তাপ তেমন একটা প্রভাব ফেলবে না, এরকম স্থানগুলো আপনাকে প্রথমে নির্বাচন করতে হবে। এখানে আপনি আমার এই বস্তাগুলো খেয়াল করলে দেখবেন যে বস্তা কিন্তু মাটি ভর্তি বস্তা, আপনার কন্দ গজানোর পরও কিন্তু মাটি কিন্তু কন্দ থেকে একটু নিচের দিকে চেপে যায়, চেপে যাওয়ার দরুন কিন্তু ওই গোড়াগুলো ভেসে পড়ে। সো এই জায়গায় আপনাকে মাটি অবশ্যই ব্যবহার করতে হবে, আপনাকে অতিরিক্ত মাটি দিতে হবে। ওই চেষ্টা করবেন ওই মাটিটাও যেন ছাই এবং বালু মিশ্রিত হয় এবং ফুরাডন যদি ব্যবহার করা যায় তো ভালো, না গেলেও কোনো সমস্যা নাই। তো আদার এই ক্ষেত্রে সুবিধার দিক হচ্ছে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সাধারণত আমরা আদা রোপণ করে থাকি। জমিতে যারা রোপণ করেন তারা আপনারা জানেন যে বিশ ইঞ্চি লাইনের দূরত্ব হয় এবং দশ ইঞ্চি চারা থেকে চারার দূরত্ব হয়। কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে আমি যে বস্তাগুলো রেখেছি এই বস্তা থেকে বস্তার কিন্তু কোনো গ্যাপ রাখি নাই, অর্থাৎ ভিতর থেকে ভিতর দিয়ে আমি হাঁটা চলাফেরা করতে পারবো না, পরিচর্যা করতে সক্ষম হব না, ঠিক মতো আলো বাতাস ঢুকতেছে না। এইগুলা কিন্তু একটা প্রবলেম। যদি আপনারা বড় পরিসরে করেন এবং এরকম প্রবলেম থাকে তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি এখানে অল্প পরিমাণ বস্তা হওয়ার দরুন আমি কিন্তু খুব স্বল্প সময়ের ভিতরে এগুলো সরিয়ে নিতে সক্ষম হব এবং আমি অল্প কিছু সংখ্যক অলরেডি সরিয়ে নিয়েছি এবং আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটি এই পর্যন্ত রেখে দিয়েছি, আমি এখন পর্যন্ত সরাই নাই।
তো আমার এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে রাখবেন, বাজিয়ে রাখবেন। এবং কৃষি রিলেটেড এবং পেটস অ্যান্ড অ্যানিমালস রিলেটেড আমার এই চ্যানেলে বেশ কিছু সংখ্যক ভিডিও আছে। যদি সময় থাকে আপনার, কাইন্ডলি ভিডিওগুলো দেখতে পারেন। আমি আপনাকে মোটিভেট করার জন্য নয়, আমি আমার ব্যক্তিগত বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ধন্যবাদ ভিডিও।